His handwriting is bad. তার হাতের লেখা খারাপ। His handwriting is bad মানে তার হাতের লেখা খারাপ। এই সেন্টেন্সে হিজ মানে তার, হ্যান্ডরাইটিং মানে হাতের লেখা। I say prayer. আমি নামাজ পড়ি। I say prayer মানে আমি নামাজ পড়ি। এই সেন্টেন্সে আই মানে আমি, সে প্রেয়ার মানে নামাজ পড়া। You are a selfish. তুমি একটা স্বার্থপর। You are a selfish মানে তুমি একটা স্বার্থপর। এই সেন্টেন্সে ইউ মানে তুমি, সেলফিশ মানে স্বার্থপর। I use mobile phone. আমি মোবাইল ফোন ব্যবহার করি। I use mobile phone মানে আমি মোবাইল ফোন ব্যবহার করি। এই সেন্টেন্সে আই মানে আমি, ইউজ মানে ব্যবহার করা, মোবাইল ফোন মানে mobile phone. The man seems to be rich. লোকটি ধনী বলে মনে হয়। The man seems to be rich মানে লোকটি ধনী বলে মনে হয়। এই সেন্টেন্সে ম্যান মানে মানুষ, সিম মানে মনে হওয়া, রিচ মানে ধনী। He who loves his country is a patriot. যে দেশকে ভালোবাসে সে দেশপ্রেমিক। He who loves his country is a patriot মানে যে দেশকে ভালোবাসে সে দেশপ্রেমিক। এই সেন্টেন্সে হি মানে সে, লাভ মানে ভালোবাসা, কান্ট্রি মানে দেশ, প্যাট্রিয়ট মানে দেশপ্রেমিক। Because I need a solution. কারণ আমার একটা সমাধান দরকার। Because I need a solution মানে কারণ আমার একটা সমাধান দরকার। এই সেন্টেন্সে because মানে কারণ, নিড এ সলিউশন মানে একটা সমাধান দরকার। I make my bed. আমি আমার বিছানা গোছাই। I make my bed মানে আমি আমার বিছানা গোছাই। এই সেন্টেন্সে আই মানে আমি, মেক মানে গোছানো, my bed মানে আমার বিছানা। The cow lives on grass. গরু ঘাস খেয়ে বাঁচে। The cow lives on grass মানে গরু ঘাস খেয়ে বাঁচে। এই সেন্টেন্সে কাউ মানে গরু, লিভস অন মানে খেয়ে বাঁচা, গ্রাস মানে ঘাস। Birds fly in the sky. পাখিরা আকাশে উড়ে। Birds fly in the sky মানে পাখিরা আকাশে উড়ে। এই সেন্টেন্সে বার্ডস মানে পাখিরা, ফ্লাই মানে উড়া, স্কাই মানে আকাশ।
We go to school by bus. আমরা বাসে করে স্কুলে যাই। We go to school by bus মানে আমরা বাসে করে স্কুলে যাই। এই সেন্টেন্সে উই মানে আমরা, গো মানে যাওয়া, টু স্কুল মানে স্কুলে, বাই বাস মানে বাসে করে। I wash my face. আমি আমার মুখ ধৌত করি। I wash my face মানে আমি আমার মুখ ধৌত করি। এই সেন্টেন্সে আই মানে আমি, ওয়াশ মানে ধৌত করা, my face মানে আমার মুখ। Mankind is at a stake now. মানব জাতি এখন সংকটাপন্ন। Mankind is at a stake now মানে মানব জাতি এখন সংকটাপন্ন। এই সেন্টেন্সে ম্যানকাইন্ড মানে মানব জাতি, অ্যাট এ স্টেক মানে সংকটাপন্ন, নাও মানে এখন। I take a bath. আমি গোসল করি। I take a bath মানে আমি গোসল করি। এই সেন্টেন্সে আই মানে আমি, টেক এ বাথ মানে গোসল করা।